যারা শেখ হাসিনাকে তুলোধনা করত, তারা লিখেছেন এই বিপ্লব বেশি দিন টিকছে না।
হুম।
ভারতে আমরা দেখেছি ছাত্র আন্দোলনের ফলে আসামে বিরাট সরকার তৈরি হয়েছিল, আজ তাদের নামগন্ধ নেই, নিশ্চিহ্ন হয়ে গিয়েছে।
মানে বিশ্ববিদ্যালয়গুলোকে কি জঙ্গি পাঠ দেয়া হচ্ছে কিনা, বাংলাদেশে গণমাধ্যম মানে ভারতীয় গণমাধ্যম বন্ধ করে দেয়া হয়েছে, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, এই রকমের খবরও প্রচারিত হচ্ছে। এই বিষয়গুলো কি মানে ভারত নজরদারির মধ্যে আনে না যে এই ধরনের বাংলাদেশ বিরোধী বা গুজব রীতিমতো, সেটা বাংলাদেশের আদালত মানে বাংলাদেশের আইনি প্রক্রিয়া নিয়ে এটি কি ভারতের হস্তক্ষেপ নয়?
কোনো হস্তক্ষেপ তো তাহলে ভারত আশা করছে। ভারত তো বলেননি যে আমরা ওখানে বিচারপতি বদলে দেবো, তা তো নয়।
হুম।
আমরা ভারত বলছেন যে পদ্ধতিতে বিচার হওয়া উচিত সেটা ন্যায়সঙ্গত বিচার হোক এবং তিনি আইনি সুবিধা পান। ধরুন চিন্ময় দাসের কথা কেন বলছেন? চিন্ময় দাসের সঙ্গে যে সহযোগী আইনজীবী, তাদের বিরুদ্ধেও মামলা করা হয়েছে, তাদের কি দোষ ছিল? আমি তো সেটা পড়লাম সংবাদ, আমি জানি না আপনি কি বলবেন অতিরঞ্জিত। আমাকে সেই ধরনের আইনজীবীরা ফোন করে আমাকে জানিয়েছেন, ফোন করে জানিয়েছেন যে তাদের বিরুদ্ধে, এমনকি তাদের বাড়িতে হুমকি দেওয়া হচ্ছে। সেগুলো সংবাদ তো বাংলাদেশে প্রকাশিত হচ্ছে না কোথাও, না, সেগুলো ভারতেই প্রকাশিত। ফলে মনে হচ্ছে যে এই সংবাদগুলো প্রকাশিত হওয়ায় এটাকে অতিরঞ্জিত বলে একটা লেবেল দিয়ে দেওয়া, তাহলে বোঝা যায় যে অসত্য প্রচার করা হচ্ছে। অসত্য প্রচার হচ্ছে না, ঘটনা ঘটছে।
কিন্তু কিন্তু গৌতম লাহিড়ী, এই ঘটনাগুলো তো অসত্য যে বাংলাদেশে ভারতীয় গণমাধ্যম দেখানো বন্ধ হয়ে গেছে, ইন্টারনেট বন্ধ করে দেয়া হচ্ছে, বাংলাদেশে হিন্দু দেশ দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে।
গণমাধ্যম বন্ধ মানে গণমাধ্যম তো আজ বন্ধ নয়, গণমাধ্যম মানে যেটা প্রিন্ট সাংবাদিকতা, সেটা শেখ হাসিনার সময় থেকেই তো ভারতের কোনো সংবাদপত্র যেত না।
স্যাটেলাইট স্যাটেলাইট টিভি স্যাটেলাইট টিভির কথা বলা হচ্ছে আসলে,
স্যাটেলাইট স্যাটেলাইট টিভির মধ্যে কটা চলে, যে কটা চলে আমি জানি না, সেটা ধরুন
অনেকগুলো চলে, আমি আসলে গুনে বলতে পারবো না, অনেকগুলো চলে।
আমি ওখানে সাংস্কৃতিক কোনো চ্যানেল ছাড়া সাধারণত আপনাদের ওখানে খুব পপুলার আছে যারা টিভি সিরিয়াল দেখেন, খুবই পপুলার, সেগুলো তো চলে, সারেগামাপা চলে, সেগুলো তো তারা দেখেন।
হুম হুম হ্যাঁ,
সংবাদটা প্রচার করার ক্ষেত্রে আপনি যদি বলেন, আমার মনে হয় যে পরিস্থিতি, তাতে ভারতেও বাংলাদেশের চ্যানেল দেখানো উচিত নয়, বাংলাদেশেও ভারতের চ্যানেল দেখানো উচিত, এতে আরো সমস্যা বাড়বে।
মানে আসলে
আমার মনে হয় না দেখানো সঠিক।
সম্পর্কটা আসলে কোথায় গিয়ে তাহলে ঠেকছে এই প্রসঙ্গটি তো থাকছে। আপনারা বলছেন যে ভারত স্বাভাবিকভাবেই হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ, হিন্দুদের উপর আশেপাশে কোথাও কোনো রকম বিষয় দেখলে, কোনো নির্যাতন দেখলে আপনারা প্রতিক্রিয়া মানে ভারত প্রতিক্রিয়া দেবেই। আমি প্রশ্ন করছিলাম তাহলে আসলে সেই প্রতিক্রিয়াটা আমাদের বাংলাদেশের জন্য কেমন হয়ে দাঁড়ায় সেটি আপনারা কিভাবে কতটা বিবেচনা করছেন? এবং আমরা দেখছি যে ভারতে বলা হচ্ছে বিজেপি নেতা দিলীপ ঘোষ তিনি বলছেন সিএ এর অধীনে বাংলাদেশি হিন্দুদের ভারতে চলে আসলে সিএ এর অধীনে নাগরিকত্ব দেয়া হবে। এরকম বিষয় কি মানে বাংলাদেশি হিন্দু যদি কেউ বিশ্বাস করেন এই বিষয়টি এবং সে যদি যাবার একটা প্রক্রিয়া করেন, তাহলে আসলে তার সাথে এটি কি তার সাথে তাকে কি আসলেই দেওয়া হবে নাকি এটা একরকম প্রতারণা হবে তার সাথে? কারণ আসলে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে যারা ভারতে গেছেন সিএ অনুযায়ী, সংশোধিত নাগরিকত্ব আইন অনুযায়ী তাদের নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়েছে।
পরিবর্তিত পরিস্থিতিতে ভারত সরকার প্রয়োজনে সে আইন পরিবর্তনও করতে পারেন, কিন্তু নিয়মটা হচ্ছে যে অন্তত সাত বছর বা পাঁচ বছর, এখন আগে সাত ছিল, এখন পাঁচ বছর একটানা ভারতে থাকতে হবে, তবে নাগরিকত্ব পাওয়া যায় আইন অনুসারে। এগুলো হচ্ছে এক ধরনের ভাবাবেগকে মানে উস্কে দেওয়া, সেটা ভারতের আভ্যন্তরীণ, পশ্চিমবঙ্গের আভ্যন্তরীণ রাজনীতির কারণে। তার প্রভাব বাংলাদেশে হয়তো পড়ছে, সেটা ঘটনা। কিন্তু আমি বলছি যে ধরুন দিলীপ ঘোষ কোনো সরকারের কোনো পলিসি মেকার নন, শুভেন্দু অধিকারীও পলিসি মেকার নন, যদিও তিনি বিধায়ক সেটা ঠিকই, কিন্তু যারা দেশে আইন প্রণয়ন করেন বা তাদের এখানে সেই সরকার সেই সিদ্ধান্তগুলো নেবেন, সেরকম কোনো সিদ্ধান্ত তারা নেননি। অর্থাৎ এই ধরনের মন্তব্যগুলো নিয়ে নিশ্চয়ই বাংলাদেশের মানুষ আপত্তি করতেই পারেন, যেমন বাংলাদেশের বহু মানুষের মন্তব্য, বহু দায়িত্বশীল লোকের মন্তব্য, ভারতে সেই নিয়ে প্রশ্ন উঠছে, আপত্তি উঠছে। কিন্তু বাংলাদেশ সরকার সরাসরি যেটা বলছেন সেই বিষয়টাকে আমরা গুরুত্ব আমি অন্তত দিতে চাই যে ভারতের বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা কি বলছেন, আহ আপনাদের প্রধান উপদেষ্টা কি বলছেন, সেটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়।
পররাষ্ট্র উপদেষ্টাও কিন্তু বলছেন ভারতীয় গণমাধ্যম গুজব ছড়াচ্ছে।
অন্যরা কি বলছেন সেটা গুরুত্বপূর্ণ।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলছেন ইন্ডাস্ট্রিয়াল স্কেলে মিস ইনফরমেশন।
এটা এটা একবার সুইপিং কমেন্ট হয়ে যাচ্ছে, আপনারা বাংলা ছাড়া কিছু পড়েন না, আপনার সুইপিং কমেন্ট। ভারতে আঠাশটা রাজ্য, নব্বই হাজার সংবাদপত্র আছে, আপনি একটা রাজ্যের সংবাদপত্রে কি প্রকাশিত হচ্ছে সেই দিয়ে, বাংলাদেশ তো একটা রাষ্ট্র, পশ্চিমবঙ্গ তো রাষ্ট্র নয়, পশ্চিমবঙ্গ তো একটা অঙ্গরাজ্য।
হুম হুম কিন্তু সেই গণমাধ্যম, সেই রাষ্ট্র বা সেই সেই অঙ্গরাজ্যের গণমাধ্যম কি একদম নিয়ন্ত্রণহীন?
একটা অঙ্গরাজ্যের সঙ্গে নিজেদের তুলনা, একটা অঙ্গ অঙ্গরাজ্যের সঙ্গে আপনারা নিজেদের তুলনা করছেন। একটা খবরও কেরালার কোনো কাগজে বেরিয়েছে, একটা খবরও তামিলনাড়ুর কোনো কাগজে, বাংলাদেশের বস এখানে বলে
মানে আমরা বাংলা ভাষাভাষী, খুব স্বাভাবিকভাবে বাংলা ভাষাভাষী খবরগুলো আমাদেরকে হয়তো বেশি অ্যাট্রাক্ট করবে, খুব অস্বাভাবিক কি?
না, বুঝলাম, কিন্তু এটা তো যাদের সচেতন চেতনা সম্পন্ন যারা মানুষ তারা তো বুঝবেন যে পশ্চিমবাংলায় ভারতের নীতি নিয়ন্ত্রণ করে না, আর পশ্চিমবাংলায় যা বলা হচ্ছে সেটাই ভারতের নীতি তা আদৌ নয়। পশ্চিমবাংলায় বরং যা বলা হয়ে থাকে সেটা ভারতের নীতি নয়।
কিন্তু ভারত তো বলছে অতিরঞ্জিত নয়, গণমাধ্যমের খবর অতিরঞ্জিত নয়।
পশ্চিমবঙ্গ তিস্তা পানিতে কি বক্তব্য দেয় না, ভারত সরকার তা মানেন না।
কিন্তু ভারত তো সেটি ডিজোন করছে না, বলছে বরং অতিরঞ্জিত নয়। আপনিও বলছিলেন সেটি, যে গণমাধ্যমের খবর অতিরঞ্জিত নয়।
না, যে সংবাদগুলো জাতীয় সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, অনেক সংবাদ প্রকাশিত হয়েছে, রেসপন্সিবল কাগজ যাদের বলা হয়, যারা ন্যাশনাল ডেইলি, যেখানে আমি আমি অঙ্গরাজ্যের কোনো ডেলির কথা বলছি না, সেইখানে কিছু সংবাদ প্রকাশিত হয়েছে যে সংবাদগুলোকে ভারত সরকার মনে করছেন, এবং ভারত সরকার যখন মনে করছেন মানে ভারতের সেখানকার হাই কমিশন সেই রিপোর্ট পাঠাচ্ছেন, তবেই ভারত সরকার ভারত সরকার তো এখান থেকে বসে কোনো হঠাৎ করে কোনো বিবৃতি দিতে পারে না যতক্ষণ না তার তার প্রতিনিধি দূত তিনি যে রিপোর্ট পাঠাচ্ছেন সেই রিপোর্টের ভিত্তিতে এগুলোকে মনে হয়েছে তাদেরও তো নিজস্ব ব্যবস্থা অনুসন্ধান করছেন।
হুম আচ্ছা, তার মানে ভারতের এসব অঙ্গরাজ্যের খবর আপনারা আমলে নেন না। আপনি শুরুতে বলছিলেন অনেক মৌলবাদী, বা পরে বলছিলেন যে রেসপন্সিবল গণমাধ্যম, মানে এই গণমাধ্যমগুলোকে খুব রেসপন্সিবল গণমাধ্যম হিসেবে আমাদের কাউন্ট করা দরকার নাই, বা খুব যোগ্য কোনো গণমাধ্যম নয় এগুলো।
কোনগুলো?
মানে যেগুলোর কথা আমি বলছিলাম, যেগুলোতে বাংলাদেশ নিয়ে খবরগুলো বারবার আসছে, যদিও ভারতের
আমি জানি না, আমি তো আপনি যেসব যেসব নাম বলেছেন আমি আমি তো নিজে দেখি না, কারণ আমি জানি না তারা কি দেখাচ্ছে কিনা। আপনারা সেগুলোই দেখেন, আপনাদের মনোরঞ্জনের জন্য দেখেন হয়তো, কিন্তু আমরা তো দেখি না। আমাদের আমাদের সিরিয়াস সংবাদ নিয়ে কাজ, সিরিয়াস সংবাদের জন্য আমরা তো ওগুলো না দেখলেও পারি। মানে আপনি দেখবেন না। এক্ষেত্রে হচ্ছে আমার বক্তব্য একটাই, দর্শক যদি না দেখেন, শ্রোতা যদি না শোনেন, তাহলে তো তারা তো এখন এরা প্রত্যেকেই একটা আকর্ষণ তৈরি করার জন্য নানা ধরনের জিনিস করেন বা বলেন। তাদের কাছে কিন্তু দুদেশের সম্পর্ক কি হচ্ছে না হচ্ছে সে বিষয়টা বড় নয়, তার চ্যানেল বা তার মাধ্যম
জি, তাহলে কেন, তাহলে আমি আসলে আপনা আপনার ওই বক্তব্যতেই যেতে চাই যে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় যেটি বলছে অতিরঞ্জিত নয়, সেখানে কেন ভারতীয় গণমাধ্যমের দুঃখিত দুঃখিত মানে এই বিষয়গুলোকে একটু বাদ দেয়া হলো না?
হয়।
বাংলাদেশের মানুষের কাছে তো এই খবরগুলো পৌঁছাচ্ছে এবং সবসময় আমরা জানি সাংবাদিকতার ভাষায় গুজবের বিস্তার আসলে সত্যের চেয়ে বেশি হয়।
আমি তো বললাম, যখন ভারত সরকার একটি নির্বাচিত সরকার, তারা তো দায়িত্বশীল সরকার, এবং ফলে তাদের কাছে মনে হয়েছে এই সংবাদ তাদের, তারা ভেরিফাই করে দেখেছেন সংবাদগুলো অতিরঞ্জিত নয়। যেটা আপনি অতিরঞ্জিত বলে তো আমরা যেটা বলছি আপনারা সমস্যাটা এড়িয়ে যাচ্ছেন অতিরঞ্জিত বলে। ঘটনা ঘটছে, শ্যামলীতে যা ঘটেছে সেটা সবটা হয়তো তা নয়, কিন্তু হ্যাঁ
কিন্তু আপনি কি জাস্ট এই কথাগুলো বলেন, এই খবরগুলো অতিরঞ্জিত কিনা? যে খবরগুলোর কথা বললাম এই অতিরঞ্জিত নাকি অতিরঞ্জিত নয়?
আমি দেখিনি তো বলতে পারবো না। আপনারা দেখেন, সময় আছে অনেক, আমার অত সময় নেই, আমার দেখার সময়
আমি আপনাকে কি দেখাবো? মানে এই খবরগুলো যে আছে এগুলোকে এক্সিস্ট তো করে।
না, আমি দেখে দেখলেও হবে না, দেখে আমি ভেরিফাই করব। আমাদের প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়া আছে, তাকে জানাবো যে তোমরা জানাও যে খবরগুলো সঠিক কিনা। ফলে একটা পদ্ধতি আছে, নিয়ম অনুযায়ী।
আপনি বলছিলেন যে আগরতলা গেছেন, সেখানে সম্পাদকদের সাথে কথা বলছেন, সেখানে সেই যে পরিবহনের বিষয়টি।
হ্যাঁ, সেখানে সব সেগুলো অতিরঞ্জিত মনে হয়নি, অতিরঞ্জিত মনে হয়নি, কারণ যাত্রীরা ফোন করে বলেছেন যে হিন্দুদের সম্পর্কে হেনস্থা বলতে যেটা হামলা হয়েছে নয়, হেডিংটাই শিরোনামটা ছিল হেনস্থা আর হামলার দুটোর মধ্যে ফারাক আছে।
হুম
হেনস্থা মানে ধরুন আপনাকে আমি কনস্ট্যান্ট যদি বলি, আরে তুই একজন মুসলিম মহিলা, তুমি কেন এখানে আছো, ভারতে আছো, চলে যাও।
হুম হুম
এখন এটা হচ্ছে হেনস্থা, এটা হচ্ছে হেনস্থা। হেনস্থা আর হামলার মধ্যে ফারাক আছে।
আচ্ছা, এ যেমন আমি এবিপি আনন্দের সেই খবরটি বলছিলাম যে হিন্দুদের পরিবহনকারী পরিবহনে হেনস্থার শিকার হচ্ছে আর কি, বিষয়টি কি তাই?
যে সংবাদ প্রকাশিত হয়েছে অত্যন্ত সত্যি সঠিকভাবে।
হিন্দুদের পরিবহন এভাবে বলাটা কি অতিরঞ্জিত করা নয়?
আমি জানি না আপনাকে, আপনার কাছে কি ধরনের সংবাদ আছে কিনা আমি জানি না, এইভাবে হেডিং হয়েছে কিনা। তবে যাত্রীদের এবং এই মুহূর্তে ভারতে যারা এসেছেন বা আসছেন তাদের, আমি গতকাল আখাউড়া সীমান্তে গিয়েছিলাম, ঠিক আছে, সেখানে আমি দেখেছি আশি ভাগ মুসলিমরা চলে আসছেন, আশি ভাগ মুসলিম, বিশ ভাগ হিন্দু।
হুম
হিন্দুরা সবাই আসছেন না, কিন্তু যারা আছেন ওখানে তাদের উপর এক ধরনের একটা মানসিক অত্যাচার হচ্ছে। যারা শেখ হাসিনাকে তুলোধনা করছে, তারা লিখেছেন এই বিপ্লব বেশি দিন টিকছে না।
হুম
ভারতেও আমরা দেখেছি ছাত্র আন্দোলনের ফলে আসামে বিরাট সরকার তৈরি হয়েছিল, আজ তাদের নামগন্ধ নেই, নিশ্চিহ্ন হয়ে গিয়েছে।
নিশ্চিত সেই দল নিশ্চিহ্ন হয়ে গিয়েছে।
হুম
বাংলা ভারত গোটা পৃথিবীতে একটাই ছাত্র আন্দোলন সফল আমি বিশ্বাস করি, সেটা হলো বঙ্গবন্ধুর নেতৃত্বে যে ছাত্র আন্দোলন হয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে ছাত্র আন্দোলন হয়েছিল, যার ফলে একটা রাষ্ট্র তৈরি হয়েছিল, সেটাকে আজকে সেই ইতিহাসের চাকাকে গড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে।
জি, এই আন্দোলনের কোথায় যায় সেটি নিশ্চয়ই আমরা সেটি নিশ্চয়ই আমরা দেখব।
সেই কারণে সংখ্যালঘুদের উপরে।